ও দুষ্টু, তুমি কোথায় এসেছো? পিসিমণির বিয়ে, তাই তো?
নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত।
পিসিমণির বিয়েতে তুমি সাজুগুজু করেছো?
আজকে দুষ্টু সোনার ফ্যামিলিতে দুষ্টুর পিসিমণির বিয়ে নিয়ে চলে এসেছি একটা ব্লগ।
তুমি তো সব দেখে ফেলেছো গাড়িতে আস্তে আস্তে। দাদা কই?
আজকের একদম ছোট্ট ব্লগটি দিচ্ছি আপনাদেরকে, আরও এর পরের ব্লগগুলোতে দেখাবো।
দাদা, আচ্ছা, আর দিদিটা কি কড়াইটা দেবে?
আর বন্ধুরা আপনাদের বলে রাখি, আমার গলাটা ভীষণ ধরে গেছে, যার জন্য কথাগুলো একটু আস্তে আস্তে হচ্ছে।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আপনাদেরকে আজকে আমি দেখাবো
আমরা এসেছি রাঁচিতে দুষ্টুর পিসিমণির বিয়েতে।
একটা বিয়ে বাড়ি।
আর অনেক অনেক ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
রাঁচিতে
আর আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন ব্লগটি।
ভাড়া নেওয়া হয়েছে।
ছোট্ট ব্লগ, সবাই দেখবেন বন্ধুরা। আর আপনাদেরকে আমি যে দেখাচ্ছি, বাড়ি থেকে একটু দূরেই একটা ব্যাঙ্কোয়েট ভাড়া নেওয়া হয়েছে, ওইখানেতেই আজকে সারা দিনের ব্যাপার।
আর
সকালের দিকে আমরা সবাই চলে গেছি গায়ে হলুদ থেকে একদম রাত্রে বিয়ে, সারা দিন রাত এখানেই আজকে থাকা হবে।
গায়ে হলুদ
এখানেই রুমগুলো নেওয়া হয়েছে, এখানেই আজকে আমরা সবাই থাকবো, একেবারে কাল সকালে যাব।
আপনারা পুরো ভিডিওটি দেখবেন,
কেমন ব্লগটি অবশ্যই বলবেন বন্ধুরা।